Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো উঠে পড়েছি সকাল সকাল, ঘড়িতে এখন 8টা বাজে। বাসি কাজকর্ম করে চলে এসেছি এখন কিচেনে। তো এখানে এখন আমি রুটি করছি, আর এদিকে একটুখানি চিড়ে ভিজিয়ে রেখেছি, মেয়ে খাবে, দুধ দিয়ে চিড়ে দিয়ে আপেল দিয়ে খাওয়াবো, এই জন্য চিড়েটা ভিজিয়ে রেখেছি। আর এখানে রুটি করছি, মা যেহেতু সকালেও রুটি খায় আর সন্ধেবেলাও রুটি খায়, ওই জন্য একেবারেই করে রাখছি।
রুটি কিন্তু আমি একদমই
একদমই করতে পারতাম না, মানে গোল হতো না, তারপরে হচ্ছে শক্ত হয়ে যেত, কিন্তু এখন করতে করতে রুটিটা করা বেশ ভালোই শিখে গেছি। আর এদিকে এখন ইন্ডাকশানে ভাত হচ্ছে। এখানে দেখো পরোটা আর একটুখানি বেগুন ভেজে নিয়েছি আমার জন্য খাবো বলে। আর এদিকে মা একটু পুঁই বিটুলি করছে। তো এবারে রান্না বান্না সব শুরু করেছে, কী কী রান্না হবে তাহলে দেখো তোমরা।
বিকাল আবার রান্না বান্না হবে, এই দুটো ডিম করে দেবো, ছেলে বৌমা খেয়ে নেবে। আমার হাঁসের ডিম আছে একটা, আমি করে নেবো। আর বাচ্চা হয়ে গেছে, বাচ্চার জন্য রান্না করেছি এখানে ডাল, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ, এটাই এবেলা হয়ে যাবে। বাজারঘাট করেছি, সব ছড়ানো রয়েছে এখানে, এখনও কিচ্ছু গোছানো হয়নি, সব গুছিয়ে গেছি না। বিকাল আবার কি রান্না বান্না করবো কি না করবো তাহলে আপনাদের সবই দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি ডিমটা এখন বসিয়ে দিচ্ছি। রান্না বান্না সব হয়ে গেছে, চান ধান পুজো টুজো সব হয়ে গেছে। বাচ্চাকে খাইয়ে ওর মা ঘুম পাড়িয়ে দিয়েছে। এবার সব রান্না বান্না করেছি, এখন সব নিচে নামিয়ে নিলাম। নিয়ে এবার সবাইকে খেতে দেবো, সবাই বৌমা ছেলেকে খেতে দেবো, আমি খাবো। আর এই একটা হাঁসের ডিম আলু দিয়ে করেছি আর পুঁই মিটুলি চচ্চড়ি করেছি। এই হচ্ছে আজকের খাবার।
সানডে মানেই ফান্ডে, ওই জন্য আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি। একটা দরকারে গেছিলাম একটু ইলেকট্রনিক্সের দোকানে, তারপরে আমরা এখান থেকে এখন বেরিয়ে চলে যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, মেলাতে। তো রবিবার এখানে একটু মেলা বসেছে, ওই জন্যই আমরা যাচ্ছি। আর তাহলে সোনাও খুশি হবে আর আমি তো খুবই হ্যাপি হব, আমার কারণ ঘুরতে প্রচণ্ড ভালো লাগে। তো এদিকে দেখো, এদিকে চারিদিকে দোকান পাট, ড্রাগন, নানান রকম নাগরদোল্লা, অনেক কিছু। আমি জীবনে এগুলো কোনোদিনও চড়িয়ে নিয়ে আর চড়বো না, কারণ আমার খুব ভয় লাগে। বাচ্চাদের তো এগুলো আছেই চড়ার। দেখো কত সুন্দর সুন্দর সব জিনিস চারিদিকে। আর এদিকে তো দোকানপাট তো কোনো কথাই নেই, চারিদিকে এত দোকানপাট, সাজো সাজো রব। এখানে আবার রিলস করার জন্য বাচ্চাটা নাচছিল, খুব ভালোই লাগছিল। ওখানে একটু দাঁড়িয়ে দেখে নিলাম চটপট করে। এবার এখানে চলো, অনেক বড় মেলা বসেছে, এবার একটুখানি মেলাটা ঘুরিয়ে দেখাই। তাহলে তো মেলাতে কিন্তু অতটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল, কিন্তু এর মধ্যে আরও গ্যাঞ্জাম হয়। যেদিনকে এখানে আবার জিত এসেছিলো, অনেক মানে আর্টিস্টদেরকেও নিয়ে এসেছিলো। সোনাকে বললাম যে বাবা চড়, তো একটাতেও তো বসলো না, কারণ ওর খুব ভয় লাগে। তো ওখানে বোনকেও নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো ফাংশান হচ্ছিলো, খুবই সুন্দর ফাংশান হচ্ছিলো। আজকে জিৎ আসার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাইনি, অনেকটাই লেট হয়ে গেছে। তার মধ্যে মেয়ের শরীরটাও ভালো না, একটু ঠান্ডার ওর ধাত আছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো শাড়িও বসেছে, নেবে তুমি কি নেবে মেলা থেকে, সব কিছু বসে, শাড়ি থেকে জুয়েলারি থেকে গয়না থেকে খাওয়া দাওয়া সব কিছু এই মেলাতে বসে। তোমরা হয়তো জানবে অন্নপূর্ণা উৎসব। তো এবার যাই হোক, আমরা এবার একটুখানি খেতে তো হবে, ওই জন্য একটুখানি ঘুগনি খেয়ে নিলাম। আর এখানে দেখো পাখিদেরও মেলা বসেছে, ফুলের মেলা, নানান রকম জিনিসও বসেছে। প্রথমেই দেখলাম বড় বড় র্যাবিট, অনেক সুন্দর সুন্দর, কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম এত বড় বড় র্যাবিট। তারপরে এখানে দেখো নানান ধরনের ম্যাকাও আছে, অনেক পাখি, অনেক পাখি ছিল, স্পাইরও ছিল, কত বড় বড় মানে কাক টাইপের ছিল, মানে আমি জানিও না অর্ধেক, তাও ওখানে মেনশন করা ছিল। এখানে সবাই একটুখানি পাখির এক্সিবিশনে একটুখানি ফটো তুলছিল। এখানে দেখো পিজনগুলো দেখেছো কত সুন্দর সুন্দর, অনেক বড় বড় পিজন ছিল। সোনা তো দেখে খুবই খুশি হয়েছে, আনন্দ পেয়েছে। তাহলে চলো এবার পাখি দেখা হয়ে গেল, এবার যাচ্ছি আমরা ফুলের মেলাতে। দেখো চারিদিকে দেখেছো কাগজ ফুলের বাহার, কি মনোরম দৃশ্য না, খুব সুন্দর, অসম্ভব লাগছে দেখতে। তো এই দেখে দেখেই আমরা এবার চলে যাব বাড়িতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। গিয়ে আবার মেয়েকে খাওয়াবো, মেয়ে একদম বাইরে কিছু খায়নি, এগরোলটা পছন্দ করে কিন্তু এগরোলটাও খেলো না, বললো ভালো লাগছে না। তো বাড়িতে গিয়ে এখন গরম গরম ভাত করবো, নাহলে খিচুড়ি করবো, সবাই মিলে খেয়ে নেবো। তাহলে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। ফুলগুলো কিন্তু অসাধারণ ছিল, দেখেছো কত ঝাঁকড়া ঝাঁকড়া ফুল, আমরা এরকম তৈরি করতে পারবো না, ওদের সত্যি ট্যালেন্ট আছে যারা তৈরি করে, তাদেরকে সত্যি অসংখ্য কুর্নিশ। তো তাহলে আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। টাটা।